14ই ডিসেম্বর কলকাতার বুকে ফ্যাশন টিভি ও এনিটাইম ফিটনেসের যৌথ উদ্যোগে ফ্যাশন টিভি কলকাতা চিনার পার্কের ক্যাম্পাসে অনুষ্ঠিত হলো তাদের প্রথম ফিটনেস বিউটি প্রেজেন্ট শো পাওয়ার and pose. ফ্যাশন টিভি কলকাতা শাখার head of operation talents Soumen Ghosh O ফ্যাশন টিভি কলকাতা শাখার স্কুল অফ পারফর্মিং আর্টসের হেড অফ অপারেশন নয়ন মণ্ডলের তত্ত্বাবধানে আয়োজিত এই শোয়ের জুরি মেম্বারদের মধ্যে উপস্থিত ছিলেন অভিনেতা রানা মুখার্জি, বিউটি প্রেজেন্ট উইনার পামেলা পাল দাস, ঐন্দ্রিলা সরকার, রূপ বক্সি সহ অন্যান্যরা। এই শোতে মোট 60 জন প্রতিযোগী অংশগ্রহণ করে ও এদের প্রশিক্ষণ দেন গ্রুমার ও র্যাম্প কোরিওগ্রাফার মৌসুমী নায়ক। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনা করেন নীর ঘোষাল। চিনার পার্ক থেকে সন্তু চ্যাটার্জির রিপোর্ট, সংবাদ এই সময়।
আমি সৌমেন ঘোষ, এখানে এফটিভি কলকাতা ট্যালেন্টের হেড অফ অপারেশনস। আমরা এফটিভির তরফ থেকে ভীষণভাবেই এক্সাইটেড এই শো নিয়ে আজকে। তাও এটা আমরা বলতে পারি না যে এটা আমাদের পুরোপুরি আমাদের নিজস্ব, আমাদের সঙ্গে কিছু কোলাব কোম্পানিও রয়েছে, তাদেরকে সম্মিলিত প্রয়াসে এফটিভির প্রথম প্ল্যাটফর্ম এটা। আগামী দিনে এফটিভি 2025-এ অন্যভাবে কাজ করবে, এককভাবে কাজ করবে, আরও বড় মাপে কাজ করবে, এটুকু আশা রাখি।
আমি নয়ন মণ্ডল, Head of Operations for FTV School of Performing Arts.
আমাদের এখানে একটা ট্রেনিং ডিভিশনও আছে। তো আপনি যে কোয়েশ্চেনটা করছিলেন যে ইয়াং জেনারেশন ফ্যাশন পছন্দ করে, খালি ফ্যাশন নয়, ফ্যাশন রিলেটেড অনেকগুলো ফিল্ড আছে, সেই সমস্ত ফিল্ডের ট্রেনিং আমাদের এখানে আছে। অলরেডি আমরা তিনটে ব্যাচ এখানে স্টার্ট করতে পেরেছি, যেমন ফ্যাশন মডেলিং, অ্যাক্টিং এবং ফটোগ্রাফি ও ফ্যাশন ফটোগ্রাফি একসঙ্গে। আর নিয়ার ফিউচারে 1-2 মাসের ভেতরে আমরা আরও কতগুলো কোর্স স্টার্ট করব, যেমন ইভেন্ট ম্যানেজমেন্ট আছে, ডিজিটাল মার্কেটিং আছে, ফ্যাশন বিজনেস ম্যানেজমেন্ট আছে, ডান্স এবং মিউজিক আছে। তো এই যে ফ্যাশন টিভির ব্র্যান্ডে আমরা এখানে কাজ শুরু করেছি, তো আমরা দুটো জায়গাকে আমরা কাজ করার চেষ্টা করছি। এক হচ্ছে ইন্ডাস্ট্রি, যারা ফ্যাশন ওরিয়েন্টেড কাজ করছে তাদের আপলিফটমেন্ট, তাদেরকে বিভিন্ন রকম সার্ভিস দেওয়া। আর সেকেন্ড হচ্ছে ট্রেনিং করে যারা ইয়াংস্টার এই ফিল্ডগুলোতে আসতে চাইছে তাদেরকে প্রপার ট্রেনিং দেওয়া এবং ইন্টারন্যাশনাল সার্টিফিকেশান করানো এখান থেকে।
আমি প্রথমেই ফ্যাশন টিভিকে খুব অভিনন্দন জানাতে চাই যে কলকাতা এসে তারা এই যে প্রচেষ্টা, নতুন ট্যালেন্টদেরকে সুযোগ করে দেওয়া। আমরা মডেলিং ইন্ডাস্ট্রিতে সবাই আসি সুযোগ খোঁজার জন্য, আর ফ্যাশন টিভি এখানে করে দিচ্ছে সবাইকে মডেলিংয়ে, শুটিংয়ে, সবেতে সব জায়গায় একটা সুযোগ করে দিচ্ছে, সেটাই আমার সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট।
অ্যাকচুয়ালি মডেলিং যারা করে জেনারেলি ফিটনেস হচ্ছে সবথেকে প্রথম জিনিস। জিনিসটা শুরুই হয় ফিটনেস থেকে। যখন আমরা ছোটোবেলায় people were more into working out, gym যাওয়া, তারাই পরে গিয়ে দেখা যায় যে ওরা খুব ভালো মডেল হয়। Fitness is the most important part, and this is the initiative that Fashion TV is taking with the gym downstairs, fitness gym যেটা আছে। তো সেই জন্যেই I feel it is very encouraging for all the rest of the models যারা এখানে আসে, এখানে শিখছে মডেলিং নিয়ে। That is all I have to say right now. Thank you.
Good evening, everyone. I'm Dr. Pamela Pal Das, Mrs. World United Nation. Today we are here for the Fashion TV Power and Pose Fitness Pageant. So this is first time the conceptual fitness pageant. We have already we have selected the winners, and I wish everybody a very warm congratulations. And I think Fashion TV has done this thing first time in Kolkata. So I wish them all the very best, to the team, to the entire jury panel and everyone. Thank you.